পরশ পাথরের যোগ্যতা সম্পর্কে জানা আছে, যতটুকু মুখে মুখে জানি সেটা হলো পরশ পাথরের সাথে যে কোনো পাথর বা লোহার ছোঁয়া লাগাইলে সোনা হয়ে যায়। এই না পরশ পাথর শুনছেন? দুনিয়ায় কি পরশ পাথর আপনি কোনোদিন দেখেছেন? বাংলাদেশে আছে বলে মনে হয়? থাকতে হতে পারে। হঠাৎ করে রাতারাত বড় লোক হয়ে যায়, আসমান জমিন সমান, কি দিয়ে কি হলো? তা তো পরশ পাথর না পালি পারে এত বড় ধনী হয় কি রে রাতারাত? আছে যেন কোন জায়গায় একটা। বাংলাদেশে পরশ পাথর নাই, তার ওয়ারেন্টি দিয়ে বলি, গ্যারান্টি দিয়ে বলি, যদি প্রেসিডেন্টের কাছে বাংলাদেশ সরকারের কি বলা হয় বাংলাদেশ ব্যাংকের মধ্যে একটা পরশ পাথর থাকতো, তাহলে বাংলাদেশের কোন লোহা লোহা থাকতো না। সোয়া দিয়ে দিয়ে সব সোনা বানাই ফেলতাম। আবার সোয়া দিয়ে সোনা বানাইয়া জায়গাটা জায়গায় রেখে দেবা। তাহলে স্বর্ণের ভরি সোয়া লাখ টাকা কিনে ব্যবহার করা লাগতো না, ওর কেজি বিক্রি হতো লোহার মতো পয়সা টিটা। বোঝা যায় যে পরশ পাথর বাংলাদেশে নাই, পৃথিবীতেও নাই। যদি কোন দেশের কাছে থাকতো তাহলে সারা পৃথিবীর সমস্ত লোহা পাথর এতদিন সোনা হয়ে যেত। অথচ পরশ পাথর নামটা চলে আসছে, পাইলাম কোথায়? লম্বা কিসসা বলা সম্ভব না। পরশ পাথর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দিয়েছিলেন, তাফসীরে রুহুল মানির মধ্যে লেখে। এই পরশ পাথর চুরি করে নিয়া মুসা আলাইহিস সালামের ভগ্নিপতি কারুন, মিস্টার কারুন, এ চুরি করে নিয়া এ সম্পদের পাহাড় বানাইছে। কি পরিমাণ সম্পদ? আল্লাহ পাক বলেন, ওয়া ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। কারুনের সম্পদের প্রত্যেক সত্তরটা গোডাউনের একটা চাবি ছিল। সত্তর গোডাউনে একই তালা, আর গোডাউন আপনার রান্নাঘরের মতো আটটুক না, বিশাল বিশাল গোডাউন, সত্তর গোডাউনের এক তালা, একই তালা, আর এই একই চাবিতে সত্তর গোডাউন খোলে। লোহা দিয়ে বানানো না, তামা ভিতর দিয়ে বানানো না, পাথর দিয়ে বানানো না, যাতে ওজন কম হয় এজন্য চামড়ার তালা আর চামড়ার চাবি, চামড়ার তালা চামড়ার চাবি। এতে কি সিকিউরিটি হয়? স্বর্ণের গোডাউন আর তার তালা হলো চামড়া, আর চাবিও চামড়া। এ কি থাকে নাকি মালে তো সরে নিয়ে যায়। কথা বল? যে না, আজ থেকে সাড়ে চার হাজার বছর আগের কিসসা। এই সাড়ে চার হাজার বছর পরে বাংলাদেশের মতো দুর্নীতিবাজ দেশ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দুর্নীতিবাজ, এই বাংলাদেশে তাই আজও প্লাস্টিকের তালা আছে। বাড়ি বাড়ি আপনার বাড়ি কারেন্টের মিটার আছে না? মিটারের ঘরে একটা তালা আছে না? ওটা লোহার তালা না পিতলিয়া? এত বড় চোরের দেশে তাই এই তালাটা ভাঙ্গি উল্টো পাল্টা করে না। তাহলে সে জমাতে আরো সরল ছিল, কাজেই চামড়ার তালা ভাঙতো না কেউ। লাস্টে চাবি বাড়তে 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 চাবি হয়েছে কত? আল্লাহ শুধু চাবিটার হিসেব দিলেন, ওয়া ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া।
সমকালীন শক্তিশালী সত্তর জন যুবকের মাথায় শুধু চাবির বোঝা উঠাইয়া দিলে মাথা খাড়া রাখতে পারতো না, চাবির ভারে মাথা ঝুঁকাইয়া যাইত। এত বড় বিশাল ভান্ডার। স্বর্ণ বানাইতে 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 লক্ষ লক্ষ টনকে টন স্বর্ণ বানায় ফেলাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অভিশপ্ত সম্পদ দুনিয়ায় রাখেন নাই। একটু পরে কোরআন শরীফ সময় নাই বিধায় বিস্তারিত বললাম না, শুধু একটু বলে গেলাম। আল্লাহ পাক বলেন, ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। কারুন আর তার সম্পদ সহ সবগুলোকে আল্লাহ তাআলা মাটির নিচে ডাবায় দিয়েছে। এই অভিশপ্ত সম্পদ দুনিয়ায় রাখে নাই, সূরা সম্পদ। ওই সাথে তার পরশ পাথরটাও ছিল তার ব্যাংকে, সেই সাথে তার পরশ পাথরও মাটির তলে চলে গেছে। সেই থেকে নাম আছে, বাস্তব নাই। একটা পরশ পাথর আমাদের কাছে আছে, একটা পরশ পাথর আছে। আল্লাহু আকবার। সেই পরশ পাথরটা কি? নিকল কর হেরা সে সোয়ে কওমে আয়া और अपने साथ कीमिया ले आया। আমার নবী চল্লিশ দিন পর্যন্ত গারে হেরায় ইতিকাফ করে রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত একটা কিমিয়া পরশ পাথর নিয়ে আসছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কোরআনে কারীমের পাঁচটি আয়াত। ওই রাতে নবী পাকের সিনার ভিতরে জিবরাইল আলাইহিস সালামের সিনা থেকে পুরো তিরিশ পারা কোরআন শরীফ একবারে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। একটু বলেন না সুবহানাল্লাহ। এইটা এমন পরশ পাথর, আরে কারুনের পরশ পাথরে পাথরের লোহা বানায়, সোনা বানায়, লোহারে সোনা বানায়, আর এই পরশ পাথর যার সাথে সোয়া লাগে তারে দামি বানায় দেয়। রাতের সাথে সোয়া লাগছে, রাত্রে বানাইতেছে হাজার মাসের চাইতে দামি, মাসের সাথে সোয়া লাগছে, মাসে বানাইতেছে সাতশো মাসের চাইতে দামি, মাটির সাথে সোয়া লাগছে, মাটিরে বানাইতেছে শরীফ, আরে যেই মাটির সাথে সোয়া লাগছে তারে শরীফ বানাইতেছে। মক্কায় কোরআন শরীফ নাজিল হওয়ার আগে মক্কার নাম ছিল বাক্কা। ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই মক্কার নাম ছিল বাক্কা। কোরআন শরীফ নাযিল হওয়ার পরে এই বাক্কার নাম হয়ে গেছে মক্কা শরীফ। মক্কা এই শরীফের সাথে সোয়া লাইগা বাক্কা শরীফ হয়ে গেছে। রাসূল মদিনায় যাওয়ার আগে মদিনার নাম ছিল ইয়াসরিব। কোরআন নিয়ে যখন মদিনায় গিয়েছে, কোরআনের সোয়া লাগার সাথে সাথে ইয়াসরিব হয়ে গেছে মদিনা শরীফ। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আজকেও রাত, সেদিনও রাত, সেই রাতটাও রাত, এ রাতও রাত, একই রকম রাত, বরঞ্চ সেই রাতটা অন্ধকার রাত ছিল। লাইলাতুল কদর অন্ধকার রাত। ওই একটা রাতে কোরআন নাযিল হওয়ার কারণে রাতটা হয়ে গেছে হাজার মাসের চাইতে দামি।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে কোরআন নাযিল হওয়ার কারণে রমজান মাসের দাম হইছে মিন সাবিনা ইলা সাবমিয়াতি জিব। নবী পাক বলেন অন্য মাসের চাইতে রমজান মাসের দাম সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, একমাত্র ওসিলা কোরআনে কারীমের অবতরণ। এ কোরআন যার সাথে ছোঁয়া লাগে তাকেই দামি বানাইয়া, ঠিক কি না? আল্লাহু আকবার। এই টেবিলের উপরে, এই টেবিলটার উপরে, টেবিলটার দাম আছে পাঁচ ছয় হাজার টাকা। এর উপরে আপনি এক লক্ষ টাকা দামের একটা টেলিভিশন রাখবেন। এই টেলিভিশনের টেবিলটার এমন সম্মান দিতে পারবে না যে টেবিলের গায়ে যদি আমার পা লাগে, লাথি লাগে, কেউ বলবে না যে হুজুর এক লাখ টাকা দামের টেবিলের কারণ, টেলিভিশনের কারণে টেবিলটা দামি হয়ে গেছে, ওরে পা লাগা লাগাইছেন চুমো খান, কেউ বলবে? দরকার হয় লাথি আরো দুটো দেবো, তবু এর চুমো খাবো না, কতক্ষণ? কিন্তু এই টেবিলের উপরে কোরআন শরীফ লাগলে আর কি এর গায়ে পা লাগানো যাবে? শুধু এই টেবিল না, বিশ টাকা দামের একটা রেহাল কাঠ, আম কাঠ দিয়ে বানাইছে, এখনো কোরআন শরীফ তার গায়ে লাগানো হয় নাই, শুধু কোরআন শরীফ রাখবে এই নামের পর তারে নির্ধারণ করা হয়েছে। ওই রেহাল কাঠটা বাজার থেকে কিনে আনার সময় হাতের থেকে পড়ে গেলে আপনি চুমো খান কি খান না? আল্লাহর কোরআনের সাথে ওই যে হালকার ছোঁয়া লাগবে, এই নামের পর সে চুমো খাওয়ার যোগ্য হয়ে গেছে। দামি দামি কাপড় আপনি পায়ের নিচে নিয়ে পাড়ান, কেউ কোনোদিন চুমো খাইতে বলবে না। বারো হাজার পনেরো হাজার টাকা দামের শাল, এই শাল পায়ের নিচে পড়লে কেউ চুমো খায় না, খাইতেও বলে না। অথচ কোরআন শরীফের গায়ে কেমন কাপড়? নাইনটি পার্সেন্ট পাবলিক কোরআন শরীফের গায়ে ভালো নতুন কাপড় দেয় না, ছিঁড়া লুঙ্গি, সায়া নেকড়া, পুরন ব্লাউজ, বালিশ যেটা রিজেক্ট হয়ে গেছে তার তুলো অপারেশন করে ওর মধ্যে, পুলাবানের হাফ প্যান্ট ছিঁড়ে গেছে এক ঠ্যাঙের মধ্যে বলি দিচ্ছে। যাই দেশের কোরআন শরীফের কাপড়, ওই কাপড়টা যেদিন কোরআনের গায়ে ছোঁয়া লাগছে তারপর থেকে তার দাম কত? ওইটা পায়ের সাথে ছোঁয়া লাগলে হাতের তরফে থেকে পড়ে গেলে চুমো খায় কি খায় না? নিকাল করে হেরা সে সোয়ে কমে আয়া, আরে কারুনের পরশ পাথরে ছোঁয়া লাগাইয়া লক্ষ লক্ষ টন স্বর্ণ বানাইছে, ওরে লাথি মারলে কেউ চুমো খাইতে পায় না। আমার কোরআন যার সাথে ছোঁয়া লাগে তারই চুমো খাওয়ার যোগ্য বানাইয়া দেয়। চরমুনার চরের উপরে এক ভদ্রলোক, নাম তার ফজলুল করিম, অল্প চারটে দাঁড়িয়ে এই জায়গা, মোটা মোটা দূরে ঠোঁট, হাফসিদের মতো চেহারা, কালো একটা মানুষ, দুনিয়ার কোনো সার্টিফিকেট নাই। আল্লাহু আকবার। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওই মানুষটার জন্য পাগল কিনা কথা বলেন। নাম তার ফজলুল করিম চরমুনার পীর সাহেব, অন্য কোনো কিছুর সোয়াই দামি বানাই নাই, আল্লাহর কোরআন তার সিনের মধ্যে ঢুকছে, আল্লাহ তাই এমন দামি বানাইয়া দিয়েছে। নবী পাক বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে আইএ পাশের আমার কাছে এক পয়সারও দাম নাই, বিএ পাশালার দাম নাই, এমএ পাশালার দাম নাই, বিসিএস পাশালার দাম নাই, কেউ কইতে পারবে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান কানা এমএ পাস। এই হাদিস শুনছেন নাকি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান কানা বিসিএস ক্যাডার। শুনছেন? নবী পাক যারে ভালো বলে তার চেয়ে আর ভালো থাকে না, নবী যারে মন্দ বলে তার চেয়ে আর মন্দ থাকে না, নবী যাকে বেশি বলে তার চেয়ে আর বেশি থাকে না, নবী যাকে কম বলে তার চেয়ে আর কম থাকে না। কথা বলেন ঠিক কি না? নবী পাক কোন জেনারেল সার্টিফিকেট আলারে খায়ের বলে নাই, খায়ের মানে সর্বোত্তম ভালো, সবচাইতে ভালো। নবী পাক বলেছেন খায়রুকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে ভালো। তবে এর ভিতরে একটা উমুমিয়াত আছে, একটা সাধারণতা আছে, সেটা কি? খায়রুকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ভালো, ওই হুজুর ভালো, ওই হাফেজ সাহেব ভালো, ওই মাওলানা সাহেব ভালো তা বলে নাই, ওই ব্যক্তি ভালো, ওই নেতা ভালো, ওই মাস্টার ভালো, ওই ডাক্তার ভালো, ওই কলেজ স্টুডেন্ট ভালো, ওই নারী ভালো, ওই পুরুষ ভালো, ওই গার্মেন্টস কর্মী ভালো, যে কোরআন পড়ে, যে কোরআন পড়ে আর যে কোরআন পড়ায়। কাজী এ কোরআন এমন দামি, শিক্ষক শিক্ষিত মূর্খ, এনিম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষকে দামায় দাম বাড়ায় দিতে পারে। একটা মাত্র সার্টিফিকেট, তার নাম কোরআন।